ওই তেলা মাছ আছে ভাই, ওই যে গাও দিয়ে তোমার বামে
দেখা যাক, দেখা যাক আমাদের চাচা বল দিয়ে মাছ ধরতে পারে কিনা।
ঘুরে দেবো গেলে।
খুব চেষ্টায় আছে, পারবে না মনে হচ্ছে, কারণ বল যেহেতু নিচে চলে গেছে মাছও ধরতে পারবে না। এই যে দিছে, উঠতে পারছেন?
ঠিক আছে,
মিস ফায়ার।
উড়ে লাইছিলাম ওই
উড়ে লাইছিলেন।
পাল্টা গেছে।
উঠে লাইছিলেন হ্যাঁ, উঠে লাইছিলাম।
এই যে দেখি আবার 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 চেষ্টা দিতেছে, মিস।
এন পানি কথা নিয়ে যাবো গেল।
পানি আছে। তাই দিত না ডাইরেক্ট।
কেন আপনি জানেন না এনে পানি কত নিব,
এর নিম্ন 2 2.5 3 হাত পানি বাড়ছে,
কয়াত পানি নিব?
3 হাত পানি বাড়ছে।
বাড়ছে এরকম।
হ্যাঁ, আমি গেছি, আমি নামলে তোল দিতাম না হেন।
হ্যাঁ,
এই যে শুকনো
এই যে খাবার দাবার প্রস্তুতি চলছে, বিকালের একটা মুহূর্ত। আমরা মাছকে সবসময় বলবাটি বাড়ি দিয়ে মাছকে নিয়ে আসি, এটা অভ্যস্ত করে ফেলছি। আপনি অন্য সময় পুকুরের চারপাশ দিয়ে হাঁটবেন, মাছ এরকম করবে না, কিন্তু একটা নির্দিষ্ট সময়ে যখন আমরা তাদেরকে খাবার দেব তখন কিন্তু তারা আসার সাথে সাথেই বুঝতে পারে যে আমাদের খাবার নিয়ে আসা হয়েছে। ইভেন তারা খুব অ্যালার্ট হয়ে যায় এবং যখন ওই বাটিটা বলটা বাড়ি দেওয়া হয় সাথে সাথেই কিন্তু তারা সাড়া দিয়ে ফেলে যে আমাদের জন্য খাবার নিয়ে আসা হয়েছে।
দেখছো? হ্যাঁ,
তো প্রকৃতি আসলে অভ্যস্ততায় দাসত্বতা। প্রকৃতিকে যখন আপনি অভ্যাস করে ফেলবেন তখন দেখবেন তারাও আপনার সাথে সাথে অভ্যস্ত হয়ে যাবে। এটা নার্সিং লেভেলে আমরা এখন কুড়া দিচ্ছি একটা সময়, একদিন কুড়া দিচ্ছি আরেকদিন ফিড দিচ্ছি। এই চাচা আবার বল দিয়ে ধরার চেষ্টা করতেছে। কি জন্য খাওয়ার সময় ডিস্টার্ব করতেছেন কন?
একটা দে আমার ভরা লিখছে একটা দে।
দেখি না।
গান গাছে তো।
শাক আছে শাক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।